দেখো দুই নাম্বার অঙ্কে কি বলছে, নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি ঘরে এই ছোট চিহ্ন এবং বড় চিহ্ন লিখি। তাহলে আমাদের এখানে তুলনা করতে বলছে এবং চিহ্ন ব্যবহার করতে বলছে। তাহলে এখানে এক নম্বরে কি আছে, তবে একক দশক শতক হাজার, এখানে কত আছে হাজার। এর পাশে দেখো খালি ঘর, এরপরে কত আছে একক দশক শতক, দেখো শতক থেকে কিন্তু হাজার বড়। তাহলে আমরা এখানে কি চিহ্ন বসাবো? আমরা সব আমরা এর আগে বলছি কি এই চিহ্নটার ফাঁকা স্থানে সবসময় কি বসে, বড় সংখ্যা বসে। তাহলে আমরা বড় চিহ্নটা এইভাবে বসাবো এখানে। এরপরে দেখো দুই নম্বরে কি বলছে, দেখো একক দশক শতক হাজার, এখানে হাজার পর্যন্ত আছে, এখানে একক দশক শতক হাজার, এখানে হাজার পর্যন্ত আছে। তাহলে আমরা এই বড় এবং ছোট এই সংখ্যাগুলো আমরা কীভাবে বুঝবো কোন সংখ্যাটি বড়? যখন আমরা কোনো সংখ্যা বড় এবং ছোট নির্ণয় করব তখন আমরা এই যে প্রথম থেকে দেখবো, দেখো একক দশক শতক হাজার, তাহলে এই হাজারের ঘরের সংখ্যাটা বড় আছে কিনা, ডান অর্থাৎ বাম দিকে, বাম দিকের সংখ্যাটা আমরা আগে দেখব বড় না ছোট। যদি বাম দিকের সংখ্যা বড় থাকে তাহলে মনে করব এই সংখ্যাটা বড়, আর যদি বামের সংখ্যাটা ছোট থাকে তাহলে মনে করবো এই সংখ্যাটা ছোট। আবার যদি বাম দিকে বামের সংখ্যা দুই পাশে সমান হয়ে থাকে তাহলে আমরা এর পরের সংখ্যা দেখবো বড় না ছোট। এভাবে আমরা ডানের দিকে চলে আসবো। তাহলে দেখো আমরা এরপর দেখি এখানে এখানে আছে কত দুই হাজার একশত উনিশ নিরানব্বই, এরপর এখানে আছে দেখো দুই হাজার দুইশত। তাহলে এটা আমরা কীভাবে বুঝবো? দেখো তাহলে এখানে হাজারের ঘরে এখানেও দুই আছে, এখানে দুই আছে, তার মানে কি হাজার সমান। এরপর দেখো তাহলে এরপরে সংখ্যা দেখো শতকের ঘরে দেখো এখানে আছে এক, এখানে আছে দুই, তাহলে দুই বড়, তাহলে আমাদের এখানে এই যে দুই হাজার দুই শত এরা বড়, তাহলে আমরা এখানে এই যে ছোটো চিহ্ন বসাবো, এই পাশে এটা এই চিহ্নটা বসাবো। সবসময় মনে রাখবে যে ফাঁকা যে জায়গা থাকবে এই চিহ্নটার এখানে সবসময় বড় সংখ্যা বসবে, তাহলে আমরা এখানে এই সংখ্যাটার জন্য এই চিহ্ন ব্যবহার করব। এরপরে দেখো এখান থেকে কত আছে একক দশক শতক হাজার নয় হাজার চারশত উনসত্তর, এখানে আছে নয় হাজার চারশত ছিয়ানব্বই। তাহলে এখানে আমরা বড় ছোটো কীভাবে নির্ণয় করবো? দেখো এখানে হাজারের ঘরে দুইটা সমান আছে, তাই শতকের ঘরে দেখো এখানে শতকের ঘরেও এখানেও চার আছে, এখানেও চার আছে, দুইটা সমান। তারপরে দেখো এরপরে দেখো দশের ঘরে এখানে ছয় আছে, এখানে নয় আছে, তাহলে কি নয় বড়, তার মানে আমাদের এই সংখ্যাটা বড়, নয় হাজার চারশত ছিয়ানব্বই এই সংখ্যাটা বড়। তাহলে আমরা কি কোন চিহ্ন বসাবো? বড় যে পাশে থাকে সেই পাশে আমাদের কোন চিহ্ন বসাতে হয়? এই যে এই চিহ্ন যে ফাঁকা মাথা আছে সেই মাথা বড় সংখ্যা দিয়ে থাকে, তাহলে আমরা এখানে এই চিহ্নটা বসাবো।
এরপর দেখো এখানে আছে কত, একক দশক শতক হাজার অযুত, তাহলে তেরো হাজার সাতশত সাতাত্তর। এরপর কত আছে এখানে একক দশক শতক হাজার অযুত, এখানে অযুত পর্যন্ত আছে তেরো হাজার ছয়শত ছেষট্টি। তাহলে এখানে কোনটা বড়? এখানে আছে তেরো হাজার সাতশো, এখানে তেরো হাজার ছয়শো, তাহলে এখানে তেরো হাজার সাত বড়। তাহলে এখানে আমরা এই যে চিহ্নটা বসাবো। চিহ্ন বসানোর সময় সবসময় মনে রাখবে এই চিহ্নর ফাঁকা স্থানে সবসময় বড় সংখ্যা বসবে, আসলে ফাঁকা দিক যেখানে আছে এদিকে সবসময় বড় সংখ্যা বসবে। এরপরে দেখো তিন হাজার আটশত ছিয়ানব্বই, এখানে তিন হাজার দুশত উননব্বই, তাহলে এখানে তিন হাজার আট, এখানে আট বড়, তাহলে এখানে আমরা এই চিহ্নটা বসাবো। এরপরে দেখো পঁয়তাল্লিশ হাজার সাতশত নিরানব্বই, এখানে ছয়চল্লিশ হাজার আটশত আটানব্বই। তাহলে দেখো আমরা কি বলছি, বড় সংখ্যা নির্ণয় করতে বাম দিক থেকে দেখবে বামের সংখ্যা এখানে সমান, এখানে সমান, এরপরের সংখ্যা দেখো এই যে ছয় বড়, তাহলে আমাদের এখানে ছয়চল্লিশ হাজার আটশত আটানব্বই সংখ্যাটি বড়, আমরা এখানে এই চিহ্নটা বসাবো। এরপরে দেখো উনআশি হাজার নয়শত আশি, এখানে দেখো উনসত্তর হাজার নয়শত আটাশি, তাহলে এখানে কোনটা বড়? এখানে দেখো বামে দেখো প্রথম সংখ্যাটি কত আছে সাত, সাত বড়, এখানে প্রথম সংখ্যা ছয়, তাহলে এখানে উনআশি হাজার নয়শত আশি সংখ্যাটি বড়, এখানে আমরা এই যে বড় চিহ্ন বসাবো, এভাবে বড় চিহ্ন লিখবো। এরপরে দেখো এখানে আছে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। এরপরে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে কিন্তু এক লক্ষে চলে আসে, তাই নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই থেকে এক লক্ষ কিন্তু বড়, এটা আমাদের মনে রাখতে হবে। দেখো এখানে একক দশক শতক হাজার অযুত, এখানে অযুত পর্যন্ত আছে, এখানে অযুতে ঘরে কত আছে শূন্য, হ্যাঁ তার থেকেও কিন্তু বেশি আছে দেখো। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে এই হাজার থেকে কিন্তু লক্ষ বড়, তাহলে আমাদের এখানে এই চিহ্নটা বসাতে হবে। আমরা এইভাবে এই অঙ্কগুলো সমাধান করব এবং সবসময় মনে রাখবো এই চিহ্নর ফাঁকা যে দিক আছে এদিকে সবসময় বড় সংখ্যা বসবে এবং এই মাথার যে দিকটা আছে এই দিকটা সবসময় ছোট সংখ্যা বসবে। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।